ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং সম্প্রতি এমন এক মন্তব্য করেছেন যা ঢাকায় বেশ সাড়া ফেলে দিয়েছে। তিনি বলেছিলেন, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের শব্দচয়নে সংযত থাকা উচিত। শোনার পরেই যেন কূটনৈতিক অঙ্গনে শুরু হয় এক নীরব ঝড়। আর এবার সেই মন্তব্যের আনুষ্ঠানিক জবাব দিল ঢাকা। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, রাজনাথ সিং এর এই মন্তব্য ভুল, আর এটা কূটনৈতিক শিষ্টাচারের পরিপন্থী। তাদের ভাষায় এ ধরনের মন্তব্য দুই দেশের সম্পর্কে সহায়ক নয়। কিন্তু এখানেই শেষ নয়। ঢাকা একদিকে ভারতের মন্তব্যে অসন্তোষ জানালেও অন্যদিকে স্পষ্ট করে বলেছে, বাংলাদেশ এখনও ভারতের সঙ্গে পারস্পরিক কল্যাণের সম্পর্ক বজায় রাখতে চায়। অর্থাৎ জবাব এসেছে সংযতভাবে, কিন্তু বার্তাটা বেশ পরিষ্কার। রাজনাথ সিং এই মন্তব্য করেছিলেন নেটওয়ার্ক এইটিন গ্রুপের প্রধান সম্পাদক রাহুল যোশীর সঙ্গে একান্ত আলাপে। সেখানে তিনি বলেন, নয়াদিল্লি বাংলাদেশের সঙ্গে উত্তেজনাপূর্ণ সম্পর্ক চায় না। অধ্যাপক ইউনূসের উচিত তিনি কি বলছেন সে বিষয়ে সতর্ক থাকা। এই বক্তব্য প্রকাশের পর থেকেই চলতে থাকে আলোচনা, ভারত কি বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করছে? আর এখন প্রশ্ন একটাই, বাংলাদেশের এই কূটনৈতিক জবাবের পর ভারত কি বলে? দুই দেশের সম্পর্কে টানাপোড়েন বাড়বে নাকি নতুন করে শুরু হবে সংলাপের চেষ্টা? তাই সব নজর এখন ঢাকা আর নয়াদিল্লির দিকে।